খোরশেদ আলম মানিক রাজধানীর দক্ষিণখান এলাকার ঊনপঞ্চাশ নং ওয়ার্ডের বিএনপির সহসভাপতি। তিনি পাঁচ আগস্ট সরকার পতনের পর নিজের খোলস পাল্টিয়ে বনে যান ঊনপঞ্চাশ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি। সেই সুযোগকে কাজে লাগিয়ে এখন তিনি বৃহত্তর উত্তরা তথা বিমানবন্দর এলাকার হাজি ক্যাম্প সংলগ্ন এলাকার রাস্তার দুধারের ফুটপাতের ব্যবসায়ীদের কাছে দৈনিক দুশত থেকে পাঁচশত টাকা পর্যন্ত চাঁদা নেন। এসব দোকান মালিকদের কাছ থেকে জামানত বাবদ দশ হাজার থেকে ত্রিশ হাজার টাকা পর্যন্ত নেন বলেও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। দক্ষিণখান এলাকার বিএনপি নেতা শাহাবুদ্দিন সাগরের পরিচয় দিয়ে খোরশেদ এই চাঁদাবাজি করছে বলে জানান স্থানীয়রা। আর এই কাজে তাকে সহযোগিতা করেন তার সহোদর ভাইয়েরা। খোরশেদ আলমের বিরুদ্ধে কেউ মুখ খুলতে গেলেই তাকে নানা হুমকি দেওয়া হয় আর করা হয় শারীরিকভাবে নির্যাতন। এ বিষয়ে মুঠোফোনে খোরশেদ আলমের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ যে করেছে তাকে সামনাসামনি আমার কাছে নিয়ে আসেন।
এটা যে যে বলছে তার আপনাদের সামনাসামনি করেন, সে যে করছে সেটা আপনি যদি সততা পান আপনি নিউজ করে দেন, অসুবিধা নেই। হ্যাঁ, সততা আপনি পাইলে দিবেন না। আমি বলি আমি বলি আপনি আপনি পাইছেন অডিও রেকর্ডিং, ভালো করে শুনে দেখেন সেখানে আমার নাম আছে কিনা, প্রথম কথা হইলো।
জি বলেন।
দ্বিতীয় কথা হইলো, এই লোকের ভিডিও রেকর্ডিং আছে আমার কাছে।
জি জি
তাকে রাত্রে এগারোটার সময় যারা দৈরা নিয়ে রেকর্ডিং নিয়েছে তাদের তাদের মধ্যে একজন হচ্ছে বাহাদুর, তার নামে প্রত্যেক থানায় ছিনতাই মামলা আছে।
জি জি
বাহাদুর নামের এক ব্যক্তি খোরশেদ আলমের বিরুদ্ধে প্রতিবাদ করলে তিনি তাকে ও তার পরিবারকে হুমকি প্রদানের পাশাপাশি মারধর করেন।
আমি ওই দিন আপনার লগে স্বীকার করি না গেলে লোকজন বেশি ছিল। আপনি যদি আমার পার্সোনাল ভাবে একা নিতেন সেখানে আমি দশ হাজার টাকা দিচ্ছি। হ্যাঁ, দুইবার আমি দশ হাজার টাকা দিচ্ছি। প্রথম পাঁচ হাজার দিছি, পরে দোকানদারি করার পর আবার পাঁচ হাজার টাকা দিচ্ছি। তাহলে তো আমরা দোকান কেউ বইতে দিব না ওই জায়গায়। আমার তো বউ পোলা মানতে নেই, আমার কোনো বই টই নাই ভাই। একবারে বই আছে, আমি দেখছি, আমি বই দেখছি ওই পাশে এক কয়েকজনের, ঠিক আছে, সিগনেচার করে দেখছি কয়েকজনের। আমার এইদিকে আমার বই নাই, কারণ আমি দেখছি গ্যান্ডারি মেশিনে বই দেখছি এক, কিন্তু আমগো কোনো বই টই নেই। এটা হ্যাঁ লগে যে আসলে হ্যাঁ নিছে ওই যে শাকিল টাকা দিয়েছে, ওই যে জয়নালের দোকানে, চা দোকানে।
এ বিষয়ে বিমানবন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অবগত করা হলে তিনি সাথে সাথেই আইনি ব্যবস্থা নেওয়ার উদ্যোগ গ্রহণ করেন এবং টহল টিমকে দায়িত্ব দেন চাঁদাবাজি বন্ধ করার জন্য।
আপনাদের বিমানবন্দর এরিয়াতে হজ ক্যাম্প এলাকায় ফুটপাতে চাঁদাবাজি করছে একটা ছেলে, নাম হচ্ছে খুরশেদ। এ বিষয়ে কি আপনি জানেন কি?
প্রশ্নই আসে, আমি তো প্রশ্নই আসে না। দাঁড়ান, Charlie echo nine five golf nine five.
এ বিষয়ে আপনি কিছু জানেন না?
না না, প্রশ্নই আসে না।
আচ্ছা, ফুটপাত ফুটপাত।
এই দেখেন তো, দাঁড়ান, আমি আপনার সামনে বলছি। এই দেখেন তো, খোরশেদ নামে কেউ আছে নাকি ওই যে হজ ক্যাম্পের সামনে? পারলে ধরে নিয়ে আসেন খোরশেদ।
না না ভাই।
হ্যাঁ, এবং বিভিন্ন সমিতির নাম করে সে একটা মানে বুদ্ধি খাটাইছে এখানে যে সে একটা সমিতির নাম করে সে দোকানদারদের কাছে টাকা নেয়, আসলে সেই দোকানের দোকান বসার সূত্র ধরে সে টাকাগুলো নিচ্ছে প্রতিদিন।
আচ্ছা ঠিক আছে, আমার আমি এই যে বক্সে আছি, বলতেছি, আমি করতেছি কথাটা।
জি, ধন্যবাদ আপনাকে।
ফুটপাত থেকে টোটালি আমার ইয়া নেওয়া নিষেধ আছে, এটা কোনো ধরনের ইয়া হবে না, কোনো চাঁদাবাজি হবে না।
জি।
খোরশেদ আলমের এই অপকর্মের শেষ কোথায়, এটাই এখন জনমনে প্রশ্ন। অনতিবিলম্বে খোরশেদ আলমের চাঁদাবাজি বন্ধ না করলে এয়ারপোর্ট এলাকার ক্ষুদ্র ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবেন বলে মনে করেন এলাকাবাসী। তারা খোরশেদ আলমের বিচার দাবি করেন। অনুসন্ধানী প্রতিবেদন, বার্তাবাজার।